أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد خلقنا الإنسان في أحسن تقويم. وقال الله تبارك وتعالى في شان محمد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. زباتا بؤدام دها جيگیر سناي محمد بؤد الفجير بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ ইবাদত নামাজের জন্য, জুমার নামাজের জন্য আল্লাহ পাকের ঘর আমাদের নসিব করেছেন। এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। সকলে জবান খুলে বলছে আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম সাইয়্যিদুল ইমাম সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই রাসূলুল্লাহর উপরে দুরূদ পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক নিজে এবং ফেরেশতারা আল্লাহ রসুলের শানে দুরূদ পড়েন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, রসুলের উপরে তোমরাও দুরূদ পড়ো। রসুলের দুরূদ, আল্লাহ পাকের দুরূদ আমাদের মতো আল্লাহুম্মা সাল্লি আলা না, আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহ পাকের দুরূদ হলো রসুলুল্লাহর উপরে সর্ব অবস্থা আল্লাহ পাক বরকত দান করেন। সুবহানাল্লাহ। তো সে রসুলের শানে আমরা দুরূদ পড়ে নিলাম, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে নিলাম। আমাদের আলোচনার বিষয় ছিল যে আমরা নামাজ পড়ি, কিন্তু নামাজটা আমাদের হয় কিন্তু খারাপ থেকে বাঁচি না। অথচ আল্লাহ পাক বলছে আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তোমরা নামাজ আদায় করো, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল থেকে, খারাপ থেকে, সমস্ত প্রকার অন্যায় থেকে ফিরায় নিয়ে আসবে। তো আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফজরের নামাজ আমরা পড়ি চার রাকাত, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ। জোহরের নামাজ পড়ি আপনারা আমরা আপনারা কমসে কম দশ রাকাত, চার রাকাত সুন্নাত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাত। আসরের নামাজ পড়ি আমরা চার রাকাত, চার রাকাত ফরজ। মাগরিবের নামাজ পড়ি আমরা কমসে কম পাঁচ রাকাত, তিন রাকাত পড়ি ফরজ, দুই রাকাত সুন্নাত। এশার নামাজ কমসে কম আমরা নয় রাকাত পড়ি। কয় রাকাত? কমসে কম নয় রাকাত। যদি আপনি বেশি পড়েন আলহামদুলিল্লাহ, তবে কমসে কম নয় পড়তে হবে। চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাত, তিন রাকাত বেতের। বেতের নামাজ কয় রাকাত? বেতের রাকাত তিন রাকাত না এক রাকাত? বেতের শব্দের অর্থ হলো আপনার বেজোড়।
যাই হোক, ইখতিলাফি কোনো মাসালার ভিতরে যেতে যাচ্ছি না, যেটা সমাধানের পথে সেটাই যায়, ঠিক না? বেতের নামাজ আমরা পড়ি কয় রাকাত? তিন রাকাত। হাদিসের ভিতরে আসছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেতের নামাজ পড়তেন, প্রথম রাকাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহার সাথে সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ, সূরা আ'লা পড়তেন প্রথম রাকাতে। দ্বিতীয় রাকাতে রাসূলুল্লাহ কাফিরুন পড়তেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, দ্বিতীয় রাকাতে পড়তেন। তৃতীয় রাকাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে কি করতে হয়? সূরা ইখলাস শেষ করলাম তৃতীয় রাকাত, এরপরে কোনো কাজ আছে নি? আল্লাহু আকবার আছে না? বেতের নামাজ পড়েন তো সবাই? আল্লাহু আকবার। এরপরে কি পড়তে হয়? দোয়া কুনুত। এই সম্পর্কে আজকে আলোচনা। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা। ধরবো কিন্তু এক যে কোনো একজন ধরে ফেলতে পারিস ভাই, একটু বলেন তো। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। হয়েছে তো? ভুল গেছে নি? হুজুরের কি ভুল গেছে? হুজুরের যেহেতু ভুল যায় না, আপনাদের ভুল যাওয়ার দরকার আছে নি?
হুজুর শুধু রমজান মাস, কোন মাসে? রমজান মাস তারাবির নামাজের পরে ইমাম সাহেবের পিছনে বেতের নামাজ পড়েন শুধু একটা মাস, আর ন এগারো মাস কিভাবে পড়েন? নিজেরা নিজেরা পড়তে হয় না? এখন মুখস্থ রাখার দরকার আছে না নাই? এই সম্পর্কে কিছু আলোচনা হবে, ভালো করে শুনবেন। মুসল্লিরা একটু পরে পরে আসে, এই জন্য আমি একটু আস্তে আস্তে বলি। তো বেতের নামাজ তিন রাকাত, কয় রাকাত? তিন রাকাত বেতের নামাজ আমরা যখন পড়ি আমাদের দোয়ায় কুনুত পড়তে হয়। এই কুনুত শব্দের শব্দের অর্থ হলো সালাত, একাকী নীরবতা, একাকী মাওলা পাকের সাথে সাক্ষাৎ, কথা বলা, বুঝেন নাই? দোয়ায় কুনুত যখন আমরা পড়ি, অনেকেই দোয়ায় কুনুতটা আপনার তাহাজ্জুদ নামাজের পরে পড়ে, আছে না নাই? উত্তম একটা আমল যদি কেউ তাহাজ্জুদ নামাজের পরে পড়ে, তবে আগে পড়লেও অসুবিধা নেই। তো দোয়ায় কুনুতটা মূলত এটা আল্লাহ পাকের কাছে আপনার এবং মালিকের সাথে কিছু কথা। আমরা তো নামাজ পড়ি, এই জন্য বলা হয়েছে যে নামাজ পড়ি কিন্তু নামাজ হয় না কেন, নামাজ পড়ি কিন্তু খারাপ কাজ থেকে বাঁচি না কেন? এটা আমারও প্রশ্ন, আপনাদের প্রশ্ন, আমারও প্রশ্ন। নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, ভালো কাজ করি, খারাপ আমাকে ফেরায় না কেন? খারাপ থেকে আমি বাঁচতে পারি না কেন? বড় প্রশ্ন। অথচ আল্লাহর কোরআন বলেছে ইন্নাস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশা ফাহশাই ওয়াল মুনকার। নামাজ নিশ্চয়ই তোমাকে খারাপ থেকে ফিরায়া রাখবে, অন্যায় করতে দেবে না, গুনার কাজ করতে দেবে না, খারাপ পথে যাইতে দেবে না, কারণ নামাজ তোমাকে খারাপ পথ থেকে ফিরায় নিয়ে আসবে। এই নামাজ পড়তে গেলে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা তাশাহুদ পড়ি, আত্তাহিয়াতু পড়ি, মোটামুটি সবাই পারেন, আত্তাহিয়াতুর আলোচনা হয়েছে, দুরূদ শরীফ সবাই পারি, দোয়াই কুনুত সবাই পারি কি পারি না? আজকে আমাদের পরীক্ষা হবে, কি হবে? আমি একদিন কিন্তু বলেছি যে এটা একটা ক্লাস, কিন্তু ক্লাস না ভাই, নাকি শুনবেন মাথা ঝাড়ি দেবেন চলে গেছে আবার বাসায়, এরকম নেই। প্রত্যেকটা শুক্রবার একটা ক্লাস, ইম্পর্টেন্ট ক্লাস, খুবই জরুরি। এই ক্লাসে বসার অনুমতি কি আমি আপনাদেরকে দিয়েছি নাকি আল্লাহর পক্ষ থেকে অনুমতি আছে? আল্লাহ বলছে বয় শোন কি বলে। তো ক্লাস যেহেতু আল্লাহ পাকের পক্ষ থেকে, তো ক্লাসে আমাদের কিছু জানার দরকার আছে, মানার দরকার আছে না নাই? জানলে নাই মানবো। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, দোয়ায়ে কুনুত সম্পর্কে আজকে আলোচনা হবে। বেতের নামাজ আমরা পড়ি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেতের নামাজ পড়েছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন রাসূলুল্লাহর ঘরে ছিলাম, হঠাৎ দেখলাম রাসূলুল্লাহ বিছানা থেকে উঠে গেলেন। দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ পড়লেন। এরপরে বেতের নামাজের জন্য দাঁড়া গেলেন। প্রথম রাকাতে দেখলাম সূরা ফাতিহা পড়েছে রাসূলুল্লাহ, আল্লাহু আকবার বলে সূরা ফাতিহা পড়লেন। সূরা ফাতিহার সাথে সূরা আলা পড়লেন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, এই সূরাটা পড়লেন প্রথম রাকাতে। দ্বিতীয় রাকাতে দেখলাম আল্লাহর নবী সূরা ফাতিহা পড়লেন, এরপর সূরা কাফিরুন পড়লেন, এরপরে রাসূলুল্লাহ বসলেন, আত্তাহিয়াতু পড়লেন। তৃতীয় রাকাতের জন্য দাঁড়া গেলেন। নবীজিকে দেখলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা পড়লেন। সূরা ফাতিহা পড়ার পরে সূরা ইখলাস পড়লেন। সূরা ইখলাস পড়ার পর দেখলাম রুকু থেকে যাওয়ার আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ায়ে কুনুত পড়েছেন। আল্লাহর নবী দোয়ায়ে কুনুত পড়তেন। আমাদের মাযহাব ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাযহাব হলো দোয়ায়ে কুনুত পড়া ওয়াজিব, দোয়ায়ে কুনুত পড়বে না নামাজ হবে না। বুঝছেন ব্যাপারটা? অন্য অন্য ইমামরা বলেছেন সুন্নাতে মুআক্কাদা, তার মানে পড়তে হবে। যদি কোনো ব্যক্তি দোয়ায় কুনুত না পড়ে তাহলে কি করবে সে? অনেক লোক আছে দোয়ায় কুনুত পড়তে পারে না, আছে না নাই? ইসলাম এমন একটা ধর্ম, ইসলাম এমন একটা শান্তির ধর্ম, এই ধর্মে আপনি যা চান সব আছে। আপনি কিসের সমাধান চান সব আছে। এক লোক বলে, ভাই দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ, আল্লাহ বলেছে দাঁড়িয়ে নামাজ পড়বা। যদি দাঁড়ায় নামাজ না পড়তে পারে সমাধান আছে না নাই? কিভাবে পড়তে হবে? বসে পড়েন। যদি কোনো ব্যক্তি বসে নামাজ না পড়তে পারে, রাসূলুল্লাহ বলেছেন সেজন্য শুয়ে নামাজ পড়ে। শুয়েও পড়তে পারে না, শুয়ে পড়লে কেমন যেন লাগে, ইশারায় ইশারায় নামাজ পড়বে। সুবহানাল্লাহ। এত সুন্দর ধর্ম অন্য জাতিকে আল্লাহ দেয় নাই, শুধু একমাত্র এই মুসলমান জাতির উপরে রয়েছে এত সুন্দর ধর্ম। এক সাহাবী, একটা মজার ঘটনা দেখেন কেমন ধর্মের লোক আমরা, একটা মজার ঘটনা বলি। এক সাহাবী রমজান মাসে, কি মাসে ভাই? রমজান মাসে এক সাহাবী শাহওয়াতের সাথে স্ত্রীর সাথে মেলামেশা করছে দিনের বেলা।
আল্লাহ পাক তো মাসলা মাসাইলের সমাধান দেবে, এই জন্য সাহাবায়ে কেরাম নবীদের জামানায় এই ঘটনাগুলো ঘটেছে, যাতে মানুষের বুঝতে অসুবিধা না হয়। দিনের বেলা স্বামী স্ত্রী মিলামেশা করেছে, রোজা ভাঙছে না ভাঙছে না? যদি ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি স্বামী স্ত্রী রমজান মাসে মিলামেশা করে, এই রোজার জন্য কাফফারা দিতে হয়, ষাটটা রোজা রাখা লাগে। কয়টা? এই ঘটনা ঘটছে রাসূলুল্লাহর কাছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাণ্ড তো ঘটে গেছে, আমি তো এই ঘটনা ঘটায় ফেলেছি। আল্লাহর নবী বলেছেন যে তুমি ষাটটা রোজা রাখবা। কয়টা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা রোজা রাখতে যে কোনো এক বিপদে পড়ে গেছি, ষাটটা রাখা তো আমার জন্য অসুবিধা, একটা রাখতে এই অবস্থা আমার। রমজান মাসে, রমজান মাসের মাঝখানে একটা এই ছুটে গেল, আর এক আদার্সে ষাটটা রোজা রাখবো কিভাবে? আল্লাহ নবী।